Hello everyone, আমি জবা, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ভিডিওর শুরুতে তোমরা যেমনটা দেখতে পেলে আমি রেডি হয়ে গেছি, কারণ আজ আমি যাব বিষ্ণুপুর। তো যে উপলক্ষে যাচ্ছি সেটা হচ্ছে রথযাত্রা, উল্টো রথযাত্রা উপলক্ষে আজকে যাচ্ছি আমার ননদের বাড়িতে। তো আমি রেডি হয়ে গেলাম, দিয়ে বাসে উঠে গেছি। তো বাসে যাও, এই তো আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর আমরা বাস স্ট্যান্ডে গেলাম। বাস স্ট্যান্ড থেকে আমার মানে বাবা নিতে এলো আমাদেরকে, দিয়ে আমরা ওখান থেকে যাচ্ছি দিদির বাড়ি। তো যাওয়ার সময় দেখলাম যে চারিদিকে তো অনেক লাইট দিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর একটু যখন রাত হয়ে যাবে তখন আরো ভালো লাগবে। প্রচুর লাইট দিয়েছে মানে চারদিকে রাস্তায়, তো একটু ভিড়ও ছিল অনেক। তো এখন আমরা পৌঁছে গেছি। পৌঁছে দেখি মা এখানে আটা আর কি মাখছে আর বসে আছে, বাকি সবাই ঘরের কাজ করছিল। আর ওদিকে দিদি মাংস নিয়ে এসেছিল, তো সেগুলো রান্না করতে বলছিল আর কি মাকে। তো আর এখানে ভাগ্নি পটল এরা সব খেলা করছিল। আর আর কি ঝগড়া, বাচ্চাগুলো থাকলে একসাথে থাকলে যা হয়, মানে এটা ওটা নিয়ে আর কি ঝগড়া করতে থাকে, তো ওরা ওভাবেই আর কি খেলছিল। আর এদিকে মা রান্না করতে বসে গেছে, তো ওই যে লঙ্কাকে কুচিয়ে নিচ্ছে, আর গরম তেলে পেঁয়াজটা ভাজা হতে দিয়েছে। তারপর আর কি সব মশলা টশলা দিয়ে করে আর মাংসটা করে নেবে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি রথ দেখবো বলে। তো সবাই মিলে যাচ্ছি এবারে, তো তোমাদের সাথেও শেয়ার করব। চারদিকে প্রচুর লাইট, প্রচুর।